এই পুকুরটা যেরকম, ঠিক এর পাশে এই পুকুরটা একই রকম ছিল, কিন্তু আজকে উপজেলা কৃষি অফিসের একটা প্রদর্শনী বাস্তবায়নের মাধ্যমে এই পাশের পুকুরটা এখন কেমন হয়ে গেছে।
কিছুদিন আগেও একটি পরিত্যক্ত জলাশয় ছিল। সব বড় বড়।
এখানে প্রায় তিনটা শশা, হ্যাঁ চারটা, বড় বড়, বেশ বড় বড়।
আর ওই একটা আছে, এই যে করা হচ্ছে।
করলা গাছের কি পরিমাণ ফুল এসেছে এবং এই করলাগুলো হারভেস্ট করাও খুব ইজি, জাস্ট এর নিচ দিয়ে হেঁটে হেঁটে সবগুলো করলা সুন্দর মতো তুলে নেওয়া যায়।
শশা, এই শশা নিচে ঝুলাই কেমনে করতে আমার শেখা লাগে। শেষ পর্যন্ত আমি বাড়িতে দেখা যায়।
জাল, এই যে জাল বা সুতা, এটা দিয়ে করার কারণে হচ্ছে এটা খরচ অনেক কম, এটা টেকসই, আবার এটা খুব সহজে রিপ্লেসও করা সম্ভব।
ঘুরতে গেলে কিন্তু নিচে নেমে চলা লাগে।
কলাপাড়া উপজেলা কৃষি অফিসের একটা বাস্তবায়িত প্রদর্শনী এটা। এখানে একটা পরিত্যক্ত জলাশয়কে পুরোপুরিভাবে একটা সবজির হাবে পরিণত করা হয়েছে এবং চার ধরনের সবজি, করলা, শসা, তারপরে বরবটি এবং ধুন্দল, এই চার রকমের সবজি বিভিন্ন বয়সের চারা লাগানোর মাধ্যমে দীর্ঘ সময় যেন হারভেস্ট করা যায় সেই পদ্ধতিতে, সেই প্রযুক্তির মাধ্যমে কিন্তু এখানে দেখানো হচ্ছে। এভাবে কিন্তু সর্জন পদ্ধতিতে আমরা পানি কিংবা পরিত্যক্ত জলাশয় এর উপরে এভাবে নেট দিয়ে আমরা মাচা তৈরি করে সেই মাচার উপরে যদি আমরা এরকম শসা বা লতা জাতীয় যে সবজিগুলো আছে সেগুলো আমরা তুলে দিয়ে নিচে মাছ এবং উপরে কিন্তু সবজি, এবং কি পরিমাণ সুন্দর ফলন হতে পারে এটা আপনারা এখানে দেখে অবশ্য বুঝতে পারছেন।
সামনে
এবং এর আরেকটা সুবিধা হচ্ছে এরকম জলাশয়ে যদি আমরা করি তাহলে আশেপাশে অন্যান্য ক্ষেত না থাকার কারণে পোকামাকড় কিংবা রোগের আক্রমণ কিন্তু এখানে খুবই কম হয়। এবং এই পুরা যে সর্জনের এখানে চার ধরনের সবজির এখানে আবাদ হচ্ছে, চার ধরনের সবজির সবগুলো গাছ আমি ভালো করে লক্ষ্য করলাম, এই গাছে কিন্তু তেমন কোনো রোগ এবং পোকামাকড়ের লক্ষণ কিন্তু আমি পাই নাই, দেখিও নাই। কাজেই এই যে টেকনোলজিটা এই কলাপাড়া উপজেলা কৃষি অফিসের মাধ্যমে এখানে বাস্তবায়িত যে প্রদর্শনীটা হচ্ছে, এটা যদি আমরা বিস্তার ঘটাতে পারি তাহলে আমার মনে হয় যে জলাশয় কিংবা পরিত্যক্ত পানিতে এরকম সবজি চাষ করে সেই জায়গাটা যেমন সদ্ব্যবহার করা সম্ভব এবং নিজে আর্থিকভাবে ব্যাপক লাভবান হওয়া সম্ভব। কিন্তু ওইগুলো কিন্তু আগে লাগানো, বেশি বয়সের চারা লাগানো, আর এই দিকগুলো আছে কম বয়সের চারা লাগানো, ওইগুলো উঠে যাবে। তারপরে কিন্তু এই যে এই পাশেরগুলো, এগুলো পর্যায়ক্রমে মানে দীর্ঘদিন ধরে কিন্তু সে হারভেস্ট করতে পারবে।
পর্যায়ক্রমে এগুলো দাম পাবে।
ঠিক চারিদিকে পানি, পানির উপরে কিন্তু জিনিসটা নিয়ে আসা হয়েছে। নিচে কিন্তু মাছ আছে, হ্যাঁ নিচে মাছ।
আর উপরে জাল দিয়ে এভাবে সুন্দর করে জাল দিয়ে নেট দিয়ে মাচা করে এর উপরে আপনার হচ্ছে সবজি চলতেছে।
বড় বড় এই যে শশা,
বেশ বেশ বড় বড় শশা কিন্তু এখানে ধরেছে। শশা দেখা যায় না?
কাছ থেকে নিয়ে আসো। এবং
মোটামুটি অনেক অনেক ফুল আছে। কিন্তু একটা টেকনোলজিটা হচ্ছে পুকুরে।
এই যে এই শশাটার দিকে যদি তুমি দেখো, দেখো কত বড় একটা শশা, দেখো কাছ থেকে নিয়ে এসো, এখান থেকে একেবারে
অনেক বড় একটা শশা, অনেক বড় শশা। কি পরিমাণ ফুল হয়েছে এখানে দেখেন। এবং এই ধুন্দল সবগুলা যদি ফলে পরিণত হয় তাহলে ধুন্দল থেকে এই চাষি কত টাকা পেতে পারে আপনারা একটু চিন্তা করেন। এবং এই ধুন্দলের কেজি কিন্তু বাজারে এই বর্ষাকালে যখন অন্যান্য সবজি খুবই কম থাকে বাজারে, সেখানে এই ধুন্দল প্রতি কেজি ধুন্দল কিন্তু অনেক বেশি পরিমাণে টাকায় বিক্রি হয়। এবং কৃষক এই পরিত্যক্ত একটা জলাশয় এরকম সবজি চাষের মাধ্যমে নিয়ে এসে ব্যাপক আর্থিক লাভবান হওয়া সম্ভব, তার একটা উৎকৃষ্ট উদাহরণ কিন্তু এই কলাপাড়া উপজেলা কৃষি অফিসের এই বাস্তবায়িত প্রদর্শনী।
কি পরিমাণ করলা ধরেছে দেখেন, কি পরিমাণ, বেশ বড় বড় করলা, প্রচুর পরিমাণে শশা কিন্তু ধরে আছে গাছে। আর এই পাশে হচ্ছে করলা, প্রচুর পরিমাণে করলা ধরে আছে।
একই সাথে এই পাশের পুকুরটা এখন আগের মতোই পড়ে আছে। কত বড় করলাটা,
অনেক বড় বড় করলা হচ্ছে এখানে।
এরকম প্রায় 4টা 5টা 1 কেজি হয়ে যাবে না?
হ্যাঁ অবশ্যই।